দাবুল আর্ত জমিন থেকে একটা অদ্ভুত প্রাণী বের হবে যে মানুষের সাথে কথাবার্তা বলবে এটা হাদিসে আছে কিন্তু তা আমরা এখন নিঃসন্দেহে 90% মানুষ বিশ্বাস করবে না এবং যারা একটু বেশি চেতনাধারী তারা বলবে যে মোল্লা মুন্সিদের কথা শোনো প্রাণী বলে আবার কথা বলবে কিন্তু হ্যাঁ এই কথাটাই যদি নাসা বলে এই কথাটাই যদি নাসা বলে যে হ্যাঁ একটা প্রাণী আছে পৃথিবীর গভীরে সে অচিরেই বের হবে এবং কথা বলবে দেখবেন সবাই বিশ্বাস করছে দেখেন চিন্তাগত শিরিক দেখেন চিন্তাগত শিরিকটা দেখেন যখন আমরা মিডিয়া থেকে কোন কথা আসে আমরা নিশ্চিন্তে নির্দ্বিধায় বিশ্বাস করি আল্লাহ হারিসে বলছেন নবির হারিসে বলছেন দেব ব্যাচুল আর বের হবে মানুষের সাথে কথাবার্তা বলবে মানুষ বিশ্বাস করতে চায় না আর কি ধোঁয়া এই ধোঁয়ায় আকাশ ছেয়ে যাবে ধোঁয়া দিয়ে আকাশ ছেয়ে যাবে এবং এত বড় ধোয়া বিশ্ববাসী কখনো দেখে নাই এখন অনেকে বলছেন এখনকার আধুনিক স্কলার যারা অনেক স্কলারের এটা মত এটা কিন্তু হাদিসে নাই তাদের মত হতে পারে যে একটা নিউক্লিয়ার এক্সপ্লোশন হবে সারা ওয়ার্ল্ড তো এখন নিউক্লিয়ার যুদ্ধের সামনে দাঁড়িয়ে আছে তখন হয়তো বা ধোঁয়ায় পুরো বিশ্ব ছেয়ে যেতে পারে এটা তাদের মত এটা হতেও পারে নাও হতে পারে হওয়ার সম্ভাবনা কিন্তু আছে উড়িয়ে দেওয়া যাচ্ছে না ঠিক আছে